আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন হলো ভারী বৃষ্টিপাত, ভারী বর্ষণ এবং বৃষ্টি হওয়ার কারণে আমাদের সিরাজগঞ্জ এলাকায় বন্যার পানি প্রবেশ করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিপূর্বে এই নদীগুলোতে পানি ছিল না। সাধারণত এই নদীগুলোতে অল্প পানি হওয়ার কারণে এই নদীগুলোতে পানি আসে না। যখন পানি বেশি হয় সেই সময় এই নদীগুলোতে পানি আসে। অলরেডি গতকাল থেকে আমাদের এই নদীগুলোতে পানি ঢুকছে, এই নদীগুলোতে বর্ষার পানি প্রবেশ করছে এবং আপনাদেরকে দেখাইতেছি এই পানির কি পরিমাণ স্রোতধারা, ব্যাপক স্রোতধারা। এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, নতুন ফ্লাইওভার হয়েছে। এই দেখেন নতুন ফ্লাইওভার, এই ফ্লাইওভারের নিচ দিয়ে অলরেডি পানি ঢুকে পড়েছে। আল্লাহ জানে পানির অবস্থা কি কেমন হয়। তবে আল্লাহ তাআলা যেন সকলকে হেফাজত করেন। দেখেন পানির স্রোত ধারা কেমন, ব্যাপক পানির স্রোত ধারা। দেশবাসীর কাছে দোয়া প্রার্থী, আল্লাহ পাক যেন এই পানির ক্ষতি থেকে আল্লাহ পাক তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। এই অঞ্চলের মানুষ অধিকাংশ গরিব, অসহায়, খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ। পানি যদি আরও বৃদ্ধি হয়ে যায় তাহলে এ অঞ্চলের ফসলি ক্ষেতগুলো তলিয়ে যাবে, যারা অলরেডি ধানের বীজ, ধানের চারা রোপণ করেছে। এই জন্য সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ তাআলা যেন সকলের ফসলগুলোকে হেফাজত করেন এবং পানির ক্ষতি থেকে আল্লাহ পাক যেন সকলকে হেফাজত করেন। নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা।
সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। ও নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা।